আপনি কখনো অনুভব করেছেন জীবনে সব কিছু আছে, তবুও কিছু একটা যেন নেই? একটা ভালো চাকরি আছে, একটা সুন্দর বাড়ি আছে, প্রিয়জন আছে, তবুও ভেতরে ভেতরে একটা শূন্যতা, একটা অস্পষ্ট অসন্তুষ্টি। এটা শুধু আপনার নয়, এটা আমাদের সবার সাথে ঘটছে। আমরা সুখ খুঁজি, কিন্তু খুঁজে পাই না। কেন? আমাদের আজকের এই যাত্রায় আমরা এক্সপ্লোর করব কেন আমরা একটা প্রজাতি হিসেবে সুখী হতে স্ট্রাগল করি। এটা এক ধরনের ডিজাইন প্রবলেম আমাদের মস্তিষ্কের, আমাদের সমাজের এবং আমাদের চিন্তাভাবনার। চলুন পুরোটা আমরা বুঝতে চেষ্টা করি। প্রথম সমস্যাটা লুকিয়ে আছে আমাদের এভলিউশনে। আমাদের মস্তিষ্ক ডিজাইন হয়েছে প্রায় দু লক্ষ বছর আগে। সেটা একটা ভিন্ন পৃথিবীর জন্য সুটেবল ছিল। তখন সুখী হওয়া ছিল বিপজ্জনক। কল্পনা করুন, আপনি একজন আদিম মানুষ, আপনার কাছে খাবার আছে, আশ্রয় আছে, কিন্তু আপনি যদি স্যাটিসফাইড হয়ে বসে থাকেন তাহলে কি হবে? পরের দিন খাবার শেষ হয়ে যাবে। শীতকাল আসছে, আপনি প্রস্তুত নন। প্রতিদ্বন্দ্বী ট্রাইব আক্রমণ করল। সুখ মানে কমপ্লেসেন্সি, আর কমপ্লেসেন্সি মানে মৃত্যু। তাই এভলিউশন আমাদের শিখিয়েছে কখনো স্যাটিসফাইড হয় না, সবসময় আরও চাও, সবসময় অ্যালার্ট থাকো। এই মেকানিজমের নাম hedonic treadmill. আপনি একটা নতুন ফোন কিনলেন, প্রথম সপ্তাহ অসাধারণ, দ্বিতীয় সপ্তাহ খুব ভালো, এক মাস পরে এটাই নর্মাল, আপনি আবার বেস লাইনে ফিরে এলেন। সাইকোলজিস্ট ফিলিপ ব্রিকম্যান একটি বিখ্যাত গবেষণা করেছিলেন। তিনি দেখলেন যারা লটারি জিতেছে আর যারা মেজর অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে, এক বছর পরে তাদের হ্যাপিনেসের লেভেল প্রায় একই জায়গায় ফিরে গেছে। আমাদের মস্তিষ্ক অ্যাডাপ্ট করে নেয়, এক্সট্রাঅর্ডিনারি হয়ে যায় অর্ডিনারি। এটাই আমাদের ডিজাইন। সুখী না হওয়ার জন্য আমাদেরকে ডিজাইন করা হয়েছে, সার্ভাইভালের জন্য আমাদেরকে ডিজাইন করা হয়েছে। কিন্তু আজকের পৃথিবীতে আমাদের সার্ভাইভ করতে হচ্ছে না, আমাদের থ্রাইভ করতে হচ্ছে। আর আমাদের মস্তিষ্ক এখনও দু লক্ষ বছর পুরনো সফটওয়্যার চালিয়ে যাচ্ছে।
দ্বিতীয় সমস্যা আমাদের সমাজ। মানুষ হলো সোশ্যাল অ্যানিম্যাল, আমরা কম্পেয়ার করি, এটাই আমাদের নেচার। কিন্তু আগে কম্প্যারিজন ছিল লিমিটেড। আপনি তুলনা করতেন আপনার গ্রামের সাথে, আপনার পরিবারের সাথে। কিন্তু আজকে আজকে আপনি তুলনা করছেন সারা পৃথিবীর সাথে। সোশ্যাল মিডিয়া খুললেন, আপনার বন্ধুর ভেকেশনের ছবি, কলিগের প্রমোশন, স্কুল ফ্রেন্ডের বিয়ের ছবি, ইনফ্লুয়েন্সারের পারফেক্ট জীবন। এবং আমরা ভুলে যাই একটা ফান্ডামেন্টাল ট্রুথ, মানুষ শুধু তাদের হাইলাইটস দেখায়, স্ট্রাগলস লুকিয়ে রাখে। কিন্তু আমরা আমাদের বিহাইন্ড the সিনসকে অন্যদের হাইলাইট রিলের সাথে তুলনা করি। French philosopher Alain de Botton বলেছেন, আমাদের সুখ এটার উপরে নির্ভর করে না যে আমাদের কাছে কি আছে, বরং অন্যদের তুলনায় আমাদের কাছে কি আছে তার উপরে বেশি নির্ভর করে। একটা সহজ উদাহরণ, আপনার বেতন পঞ্চাশ হাজার টাকা, আপনি কন্টেন্ট। তারপর আপনি জানলেন আপনার কলিগ পায় ষাট হাজার টাকা। হঠাৎ আপনি অসুখী। আপনার জীবনে কিচ্ছু পরিবর্তন হয়নি, শুধু একটা কম্প্যারিজন এসছে। এবং এই কম্প্যারিজনের একটা বড় ড্রাইভার হলো আমাদের কনজিউমার কালচার। আমাদের শেখানো হয় যে সুখ কিনে নেওয়া যেতে পারে, নতুন গাড়ি, নতুন কাপড়, নতুন লাইফস্টাইল। এটাকে বলা হয় hedonia বা ক্ষণিকের আনন্দ। শপিংয়ের আনন্দ রিয়েল, কিন্তু টেম্পোরারি। তাই আমরা আবার কিনি, আবার হতাশ হই, তারপরে আবার কিনি। এটা একটা এন্ডলেস সাইকেল। তৃতীয় সমস্যা হলো আমাদের নিজেদের মন। আমাদের মস্তিষ্কের একটা অদ্ভুত ফিচার আছে, এটাকে বলে নেগেটিভিটি বায়াস। আমাদের মন ভালো অভিজ্ঞতার চেয়ে খারাপ অভিজ্ঞতাকে অনেক বেশি ইম্পর্টেন্স দেয়। আপনি দশটা কমপ্লিমেন্ট পেলেন আর একটা ক্রিটিসিজম পেলেন, কোনটা মনে থাকবে? ক্রিটিসিজম। কারণ আবার এভলিউশন। আমাদের পূর্বপুরুষদের জন্য একটা ভুল মানে মৃত্যু হতে পারত। তাই মস্তিষ্ক নেগেটিভ জিনিসগুলো অনেক বেশি স্ট্রংলি রেজিস্টার করে এবং এর সাথে যুক্ত হয় পারফেকশনিজম। আমরা চাই সব কিছু পারফেক্ট হোক, perfect career, perfect relationship, perfect life.
কিন্তু পারফেকশন একটা ইলিউশন, এটা এক্সিস্ট করে না। যখন আমরা পারফেকশনের জন্য চেজ করি, আমরা যা আছে সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারি না। আমরা সবসময় দেখি কি নেই, কখনো দেখি না যে কি আছে। সাইকোলজিস্ট ব্যারি শোয়ার্টজ একটা বিখ্যাত বই লিখেছেন, বইটার নাম the paradox of choice. তিনি বলেন, বেশি চয়েস মানে বেশি সুখ নয়, বেশি চয়েস মানে বেশি অ্যাংজাইটি। তাহলে কি আমরা সারা জীবন অসুখী থাকব? না, কিন্তু সলিউশনটা আমরা যেখানে খুঁজছি সেখানে নেই। সুখের দুটো ধরন আছে। প্রথমটা hedonia, ক্ষণিকের আনন্দ বা প্লেজার, ভালো খাবার, নতুন জিনিস, এক্সাইটমেন্ট, এটাই হচ্ছে hedonia. কিন্তু এর সমস্যা হচ্ছে যে এটা ফ্লিটিং, ক্ষণস্থায়ী। দ্বিতীয়টি হলো eudaimonia. এটি একটি গ্রিক শব্দ, এর মানে জীবনের গভীর অর্থ বা পারপাস। প্রাচীন গ্রিক ফিলসফার অ্যারিস্টটল বলেছেন, happiness is not a destination, it is a way of living. Eudaimonia আসে যখন আপনি আপনার সর্বোচ্চ পোটেনশিয়াল ব্যবহার করতে পারেন, আপনি নিজের চেয়ে বড় কিছুর অংশ হতে পারেন, আপনি মিনিংফুল কাজ করেন বা গ্রো করেন। এটা সহজ নয়, কমফোর্টেবলও নয়, কিন্তু এটা লাস্টিং। ভিক্টর ফ্র্যাঙ্কল একজন হলোকস্ট সার্ভাইভার এবং সাইকোলজিস্ট, তার বিখ্যাত বই ম্যানস সার্চ ফর মিনিংয়ে বলেছেন, সুখের জন্য চেষ্টা করো না, মিনিংয়ের জন্য চেষ্টা করো। সুখ আসবে বাই প্রোডাক্ট হিসেবে। তিনি কনসেন্ট্রেশন ক্যাম্পে দেখেছেন যে যারা একটা পারপাস খুঁজে পেয়েছিল তারাই সার্ভাইভ করেছে। সুখ একটা গোল নয়, সুখ একটা কনসিকুয়েন্স, একটা মিনিংফুল লাইফের কনসিকুয়েন্স। যদি এইসব চিন্তাভাবনা আপনার কাছে মিনিংফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটা আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায়।